চলে গেছে। এই যে ওইখানে আরো বাকি বাকি বড় মানুষ আছে, আমি ওদের সাথে খেলবো ফুটবল।
এটা ফুটবল। রেডি? হাত দিয়ে ধরো না, পা দিয়ে, পা দিয়ে যাও, নিয়ে আসো।
আমার মাথায় পানি মারছে।
মারবেই তো মাথায়, তুমি নিয়ে আসো, পা দিয়ে, পা দিয়ে। সাবাস, আবার দাও, জোরে দাও।
আব্বা, আমি ওখানে খেলতে চাই এখনই।
এখনই না, তোমাকে একটু বড় হইতে হবে খেলার জন্য।
বড় কেন?
হ্যাঁ, ওই যে দেখো না ও কিভাবে কি করতেছে, দেখছো? ও ফুটবল খেলতেছে। যাও,
আমি এখানে যে খেলতে চাই।
ওরা কাদের সাথে খেলবে কেউ চিনে? কত মানুষ এ জায়গায়, দেখছো তুমি?
আরো বড় পিচ আছে।
তোমরা দুজন দুজনের সাথে কিক দাও
ওর সাথে খেলতে চাই না, আমি মেয়েদের সাথে খেলবো, আমি ছেলেদের সাথে খেলবো।
কেন? মেয়েদের সাথে খেললে কি হয়েছে? মেয়ে ও তো তোমার থেকে বেশি ভালো খেলতেছে। ও দেখো কতগুলা কিক করছে, তুমি তো একটা কিকও করতে পারলা না। ধরো, দেখছো কাশিয়া ভালো খেলে।
ও ইয়া, ও ইয়া, কারণ আমি ওইখানে খেলতে চাই, এই জন্য আমি খেলতেছি না।
মানে তোমার কি ছেলেদের সাথে খেলতে হবে?
হ্যাঁ,
মেয়েদের সাথে খেললে কি হবে?
মেয়েদের সাথে খেলে কিছুই হবে না।
মানে তোমার কাছে কি মনে হচ্ছে মেয়ে উইক আর তুমি স্ট্রং?
হ্যাঁ, ও ইয়া,
কাশিয়া তুমি দেখায় দাও তুমি স্ট্রং। ওর সাথে ফুটবল খেলে দেখায় দাও।
এই ও আমি এইভাবে করছি, ও এইভাবে করছে।
যেভাবে করুক, ও তো ভালো খেলতেছে। কতগুলা খেলছে দেখছো, কতগুলা কি করছে, তুমি একটা কিকও করো নাই।
আমি একটা কিক করে ফেলাম।
হাত দিয়ে ধরলে তো হবে না, হাত দিয়ে ধরলে তো হবে না, ধাক্কা দিলে হবে না,
আমি ধরলে কি হয়? তুমি এটা আমার কাছে ছিল।
হাত দিয়ে ধরলে তো হবে না। এই মারো কেন? হাউস দাও, দিকে জানা খেলো। দেখছো কত দূরে বল গেছে। যাও নিয়ে আসো, দৌড় দাও।
আমি স্যান্ডেল দিয়ে পড়তে পারি না।
স্যান্ডেল খুলে যায়,
ওফ নিজ দিন এত এক্সকিউজ দেখাইতেছো তুমি।
কারণ আমার স্যান্ডেল খুলে যায়।
কাশফিয়া তো ঠিকই খেলতেছে। স্যান্ডেল খুলে যায় তাহলে স্যান্ডেল খুলে খেলো।
স্যান্ডেল খুলে
কি ময়লা আবার তাহলে স্যান্ডেল খুলে যায়।
একটা গোল।
কই গোল দিছো তুমি? বার পোস্ট কোথায়? সমস্যা নাই, উঠো উঠো, স্ট্যান্ড আপ, হাত দিয়ে ধরো না। বাহ বাহ, ওদের বল ওরা নিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি আর খেলতে চাই, আমি ওখানে খেলতে চাই।
আরো খেলতে চাও তোমরা?
হ্যাঁ, আমি ওখানে খেলতে চাই।
তাহলে আমরা চলো আর একটু খুঁজে বের করি। আর এটা কি খেলা? ওই যে ওই জায়গায় বাচ্চা, ওই জায়গায় একটা বেবি খেলতেছে, আসো।
কই?
ওই যে লাল জামা পরা, দেখছো কি সুন্দর করে খেলতেছে।
হ্যাঁ,
এদিকে আসো, আমার সাথে আসো তোমরা।
আরো 7।
7, ও CR7, CR7 কে জানো?
wow, আমি খেলতে চাই বল।
CR7 হলো অনেক নাম করা একটা প্লেয়ার, ক্রিস্টিয়ানো রোনালদো।
বল দিয়ে খেলতে চাই।
আসো। হ্যাঁ, তুমি কি নিবা? 10 মেসি, মেসি হবা?
আমি 1000।
1000 নিবা? আচ্ছা ঠিক আছে, আসো। কাশফিয়া কি নিবা?
আমি বল।
বল তো নিবাই,
ও ওয়ান নেবে?
1 নিবে।
বল নিয়ে আমি 1000 মারে দেব।
আচ্ছা আগে হাঁটো, এই যে এই রাস্তা দিয়ে হাঁটো, এই রাস্তা দিয়ে হাঁটো।
ওকে।
দেখছো CR7 কি খেলতেছে?
হ্যাঁ, CR7 আরো ভালো হয়। ওর একটা গোল হয়েছে।
হ্যাঁ, ছোট CR7।
হ্যাঁ, ও একটা মাথায় বাড়ি গেল।
দেখো
আমি দেখতে থাকি, আমি দেখতে
না কেন তুমি ভয় পাইতেছো?
না,
তাহলে দেখো, ওই দেখো,
আমি খেলতে চাই।
ওই যে খেলতেছে ওরা।
ও কি CR7 হবে?
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওর মতন হবে। ও তো এই যে ও তো ওরই সাইজ।
দেখছো, ও তো ওর সাইজ মানে
এই যে ওনার
ওই যে CR7,
CR7 নাকি ওর সাইজ। দেখো ওইটা দেখো দৌড় দৌড়
দেখছো কি দৌড় দিচ্ছে, দেখছো? তোমার এইভাবে দৌড় দিতে হবে।
এই ওটা ওই যে এই মানুষটা চিটিং করে, ওই মানুষটা
না না না, ও কোচ।
কোচ,
হ্যাঁ, ও টিচার, ফুটবলের টিচার ও।
এই জন্য হতে পারে।
হ্যাঁ, ও হাত দিয়ে মারতেছে, তো খেলা শিখাচ্ছে ও, দেখছো? এই দেখো, এই যে শিখো, দেখো, এই যে CR7 আসছে, ওর নাম,
আমিও শিখতে চাই। ফুটবল খেলো, খেলো খেলো, যাও ওইদিকে, তুমি যাও,
ওই দেখো দৌড় দিচ্ছে।
তুমি যা খেলো। ওকে আসিয়া খেলতে যাই।
আসো, ওদিকে যায় না, এদিকে দাঁড়াও দাঁড়াও, ওখানে যায় না। এই দেখো CR7 দৌড় দিচ্ছে।
কাশিয়া CR7 হতে চায়।
CR7 হতে চায় কাশিয়া,
না, আমি 1 মিলিয়ন হতে চাই।
তুমি 1 হইতে চাও?
হ্যাঁ, 1 হতে চাই।
তুমি কি হইতে চাও?
আমি 1 মিলিয়ন।
1 মিলিয়ন হইতে চাও?
না, আমি 1 মিলিয়ন হতে চাই। আমি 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 এই
আচ্ছা ঠিক আছে। আচ্ছা খেলা দেখি আমরা, ওরা কি হয় খেলা, দেখছো কি সুন্দর, কি সুন্দর দৌড়াইতেছে, দেখছো?
ওকে 3 দিও।
ফাস্ট দৌড় দিচ্ছে।
ওই যে অনেক জোর দৌড় দিয়েছে, কারণ ও স্যান্ডেল, ও জুতা পরে আছে,
হ্যাঁ, জুতা পরেই তো আসতে হয় এখানে।
কিন্তু আমরা কেন স্যান্ডেল পরে আসছি? তো আমরা খেলতে পারবো না স্যান্ডেল। একটা বল, এটা ওই এটা নিতে পারবো। আসিয়া না,
এটা ওদের বল, ওদের বল
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দাও, এই যে ওরা চলে যাবে। দেখছো কি দৌড় দেয়, দেখছো কত স্পিডে দৌড় দেয়?
হ্যাঁ, আমিও স্পিডে দৌড় দিতে পারি।
তাই
ওই দেখো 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 দেখো,
দেখছো,
এই যে 7 লাগে আমার। আমি তোমার সাইজ এরকম।
তুমি আরো সমানই।
পা দিতে পারি।
ওর বয়স কত?
বয়স
হ্যাঁ, তুমি আয়সা বড়, কিসে বড় বলো?
একটা বাস্কেটবল
কোন ক্লাস?
ঠিক আছে। এই নিয়ে আসো, নিয়ে আসো।
স্কুল কোনটা? ম্যাপেলিপস, ম্যাপেলিপস ইন্টারন্যাশনাল।
কাছাকাছি।
হ্যাঁ, পাশাপাশি, উল্টা দিকে তোমার। দেখছো, তুমি একটা কিক করলা না এই পর্যন্ত ফুটবল, এটা হইলো? হ্যাঁ, ও কতগুলা কিক করছে?
ও যে দেখো CR7 কিভাবে দৌড়ায়, ও হলো ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান, এই জন্য 7 নাম্বার নিচ্ছে। দাদা ধরো ধরো, যাও, পা দিয়ে দাও, পা দিয়ে দাও, পা দিয়ে দাও, পা দিয়ে, কাশিয়া পা দিয়ে, হাত না পা দিয়ে, জোরে।
শিখতে হবে।
ইয়া বাহ, হ্যাঁ
এখানে খেলতে চাই, এই যে আমি এখানে খেলতে চাই আপা, ওইখানে খেলতে চাই।
কাদের সাথে খেলতে চাও?
ওই যে
দেখছো কি সুন্দর পা দিয়ে খেলতেছে। তুমি শিখতে হবে এভাবে, একা একা শিখতে, এই একা একা প্র্যাকটিস করতে হবে।
কেমনে
উনি দেন এই যে স্টিচিং ব্যায়াম এগুলো করে
এখন
আপনারা ইয়া শুরু হয় কটা থেকে?
4:30 বাচ্চাদের।
4:30 দিকে,
আমি 4টা থেকে থাকি।
4:30 থেকে যে টাইম পর্যন্ত।
হ্যাঁ, রোদ থাকবে না তখন।
হ্যাঁ হ্যাঁ তখন, হ্যাঁ তাহলে দুইজন আছে, দুইজনের দিয়ে দেবো না, দুই তিনজন
থেকে শুরু হবে। কাশিয়া তো খেলতে পারো না, ব্যথা পাবে না।
নিশাদকে নিয়ে আসবো,
স্টিচিং করলে, ব্যায়াম করলে,
নিশাদকে আনবো, তোমার আনবো, আর কাশফিয়ার আনবো। কাশফিয়া এমনি খেলবে,
ও লেগে থাকলে 1-1.5 বছর হইতে ডিভিশনে মাস্ট। এই আমাদের অনূর্ধ্ব 16 নিয়ে গেছে, ফার্স্ট ডিভিশনে অনেকগুলো ঢুকে গেছে এবছর, এই জন্য
দেখছো?
এরপর তো সবগুলো ঢুকে গেছে।
মানে তুমি খেলতে পারবা, অনেক উপরে ফুটবল খেলতে পারবা, তোমাকে সবাই চিনবে, তুমি ফেমাস হয়ে যাবা। নিতিন মেসি,
আমি বড় হয়ে যাব,
মেসি হয়ে যাবা তুমি।
আমি আমি মেসি হয়ে যাব।
মেসিকে চিনো?
মেসিকে,
মেসিকে?
আচ্ছা, জুতাটা বাই করলাম,
এই যে মেসির আগে একটা মেসি,
মেসি মানে ওই মেসি না, মেসি ফুটবল খেলে, খুব সুন্দর ফুটবল খেলে।
না না এখানে রেখে
ও ভালো ফুটবল খেলা, আমিও হয়ে যাব।
10-এর এটা রেখে দাও।
Okay fine.
ঠিক আছে, হুন্ডাই নেবো, সমস্যা নেই।
তুমি কি হবা? রোনাল্ডো। তোমার মা তো ব্রাজিল করে।
আপনি কি আমার নাম্বারটা রাখবেন?
হ্যাঁ
আমি জোরে বল খেলতে পারি। আমার লাগবে
তোমার নাম্বার আছে নাকি? আমার নাম্বার আছে, এটা লাগবে।
না।
Batting ball.
Batting ball আর ফুটবলে
আজকে দুজন আবাহনী মাঠে নিয়ে আসছে আমি খেলা দেখানোর জন্য। এতক্ষণ খেলছে,
এতক্ষণ খেলি নাই কই, আমরা তো দাঁড়াই তারপর দৌড়াইছি, এগুলা করছি।
খেলছই তো, যদি লেট করছো যে তোমার, এটাকে আমার দোষ? তোমরা,
দৌড়াইতে হবে না, তুমি লেট করছিলে যাইতে জন্য।
আমি কই লেট করছি? আমি তো আসছি। ও যে দৌড় দিচ্ছে দেখো। ঠিক আছে, রাত হয়ে গেছে, দৌড়াইতেছে সমানে। আমরা আবার কালকে আসবো খেলতে।
কালকে তো
এই অন্ধকারের মধ্যে তুমি কি খেলবা? মানে কিছু নাই তো, সবাই চলে যাচ্ছে বাসায়। ওই দেখো বড়রা চলে যেতেছে আর তোমরা ছোটরা এখনো আছো। তোমার এই বয়সে থাকতে তো আমি জীবনও কল্পনাও করি নাই আবাহনী মাঠে এই টাইমে আসবো আমরা।
সকাল হয়ে তো আমরা স্কুলে যাবো, তারপরে আবার লেট হয়ে যাবে।
তুমি স্কুলে যাবা, স্কুল থেকে আসবা, আইসা খাওয়া দাওয়া করে ঘুমায় যাবা, বিকালবেলা উঠবা, উঠে আমার সাথে মাঠে এসে পড়বা, ঠিক আছে?
বিকালবেলা তো সন্ধ্যা উঠি।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা উঠা লাগবে না, বিকালবেলা উঠে আমার সাথে মাঠে এসে পড়বা, এখান থেকে গিয়ে হাত মুখ ধুয়ে পড়ালেখা করে আবার তাড়াতাড়ি ঘুমায় পড়বা, আবার পরের দিন সকালবেলা স্কুল চলে যাবা, ঠিক আছে? আমরা এই রুটিনের ভিতরে চলবো।
ব্যাট বল খেলবো না? ব্যাট বল,
ব্যাট বল তো নাই এখন, এখন রাত হয়ে গেছে। আজকে বিদায় দিই আমরা, টাটা
তাহলে ঘুরতে যাই।
টাটা, KNN TV, tata.
তাহলে তোমাকে ঘুরতে নিয়ে যেতে হবে
এখন আচ্ছা ঠিক আছে, চলো আমরা একটু বাইক দিয়ে ঘোরাঘুরি করি, তারপর বাসায় যাই, ঠিক আছে?
আমি বাসায় যাবো না।
আরে বাইক দিয়ে ঘুরি, ঘুরে তো তারপর যাবো বাসায়।
ও খাবে, ও খাবে, জানো না কিছু
কি খাবে ও? তুমি খাবা, তুমি খাইতে চাও, এখন ওর উপরে বলতে।
না। আমি বার্গার আর পিৎজা, আমি বার্গার আর পিৎজা আর কোল্ড কফি।
ও বার্গার খাবে, পিৎজা পিৎজা খাবে, ও বার্গার পিৎজা খাবে। আমিও বার্গার, আমি বার্গার পিৎজা, আমি বার্গার পিৎজা।
আচ্ছা ঠিক আছে, চল।
আমিও বার্গার পিৎজা আর কোল্ড কফি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। আচ্ছা চলো চলো আমরা যাই। শেষ, টাটা দেওয়া দাও সবাইকে, টাটা,
আচ্ছা, এখন কেএফসিতে, পিৎজাতে, কোল্ড কফিতে। Bye bye.
Bye bye.
Bye bye guys. মামা।